হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tania Rubel. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকালকের ব্লগটি যেখান থেকে শেষ করেছিলাম তার পরের অংশ এগুলো এগুলো হচ্ছে আমার ভাই শ্বশুরবাড়িতে যাওয়ার পরের দিন। তো সকালবেলা হচ্ছে চালের রুটি, গরুর মাংস নাস্তা খেলাম। তো তারপরে খেলাম সবাই মিলে রসমালাই। আর এখন আমরা চলে যাচ্ছি একটু ঘুরতে। তো ভাবিদের বাড়ির একটু সামনেই হচ্ছে একটা জমিতে আমার মামিমা অনেকগুলো সবজি চাষ করেছে, তো সেগুলো দেখতে যাচ্ছি। তো সব সময় হচ্ছে বছরের সব মাসেই মানে প্রত্যেকটা সময় সিজনেই হচ্ছে মা ওই এক এক ধরনের সবজি লাগায়, বিক্রির জন্য না, আসলে এটা তার শখ, ঘরে খায়, আশেপাশের মানুষকে দেয়, সবাইকে দেয়, আমাদের বাড়িতে দেয়, ভাবির বোনের বাসায় দেয়, এরকম করে আত্মীয় স্বজন সবাইকে দেয়, নিজেরা খায় এই আর কি। তো সেখানেই হচ্ছে যাচ্ছি। তো এই হচ্ছে সেই জমি। এই অল্প একটু জমির মধ্যে যে কত ধরনের সবজি মাউই লাগায় না দেখলে বিশ্বাস করবেন না। তো এখন হচ্ছে এত ধরনের সবজি নেই, মানে বেশি সবজি নেই, তবে কয়েক ধরনের আছে, যেমন টমেটো আছে, বাঁধাকপি আছে, ডাঁটা আছে, মিষ্টি কুমড়া আছে, পুঁই শাক আছে। কিন্তু এছাড়াও এই জমিটাতে বিভিন্ন ধরনের শাক, তারপরে সবজি মা ওই চাষ করে, মানে এক একটা সিজনে আর কি, যখন যেটা থাকে সেটাই সে চাষ করে। তো এখানে এসে আবার উপর দিকে তাকিয়ে দেখছি একটা গাছের মধ্যে এত পরিমাণ অলবুড়ি ধরে আছে, তো ভাবি আবার কিছু পেরে নিল। তো তারপরে এই তো ক্ষেতের ভিতরে ঢুকে পড়েছি। আর আমাকে আর মাউইকে রেখে হচ্ছে সবাই হচ্ছে চলে গিয়েছে অন্যদিকে ঘুরতে। তা আমি আবার মাউইর সাথে দেখছিলাম, আর মাউই বলছিল যে এই যে দেখতে পাচ্ছ কত কত কুমড়া, এগুলো নষ্ট হচ্ছে। তো তাদের বাড়িতেও আবার অনেক কুমড়া আমি দেখেছি রেখে রেখেছে, মিষ্টি কুমড়া। আর এই কুমড়াগুলো এত পরিমাণ মিষ্টি, কি বলবো। তো আমি বলছিলাম যে এতটুকু জমিতে মাশাআল্লাহ এত পরিমাণ কুমড়া ধরেছে, বাড়িতে এত কুমড়া, খেতেও এত কুমড়া, এগুলো তো এতগুলো খাওয়া সম্ভব না, বিক্রি করে দেন। তো মা ওই বলছিল যে তোমার তালুই মানে আমার ভাইয়ের শ্বশুর, সে হচ্ছে কোনো কিছু বিক্রি করে না, আর মা ওই তো মহিলা মানুষ, এগুলো কোথায় বিক্রি করবে কি করবে। তো তাই তাদের গরু আছে, গরু খায়। মানে এত পরিমাণ মিষ্টি, বাজার থেকে অনেক সময় আমরা মিষ্টি কুমড়া কিনে আনি, মিষ্টি লাগে না, আর এত মজার এই মিষ্টি কুমড়াগুলো গরু খাচ্ছে আর হচ্ছে ক্ষেতের মধ্যে নষ্ট হচ্ছে, এই আর কি। তো যার যেটা থাকে তার সেটার মূল্য নেই আর কি। এত পরিমাণ মাশাআল্লাহ মানে ধরেছে, যদি বিক্রি করতো তাহলে ভালোই মানে টাকা পয়সা পেতো, তবে বিক্রি করার মানুষ নেই। তো আজকে ভিডিওটা কারা কারা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওগুলো করার সময় হচ্ছে এত পরিমাণ রৌদ্র ছিল এই জায়গাটাতে, আমি দেখিনি যে আমার ক্যামেরাটা মানে জুম করা, তাই হচ্ছে ভিডিও কোয়ালিটিটা একদমই ভালো আসেনি।
মানুষের জীবনটা আসলে কতই অদ্ভুত, তাই না? সুখ দুঃখ একের পর এক আসে, কখনোই কোনটা একদম স্থায়ী হয় না। ডিসেম্বর মাসটা কত আনন্দে কেটেছিল, তারপরেই সেই অভিশপ্ত জানুয়ারি মাস এলো। হারালাম আমাদের প্রিয়, আমার আদরের আমার মা লামহাকে, যাকে ভোলা কখনোই আমাদের সম্ভব না। তাও এই যে আমরা সবাই আবারও নতুন আনন্দে নতুন দিনগুলো কাটাচ্ছি, এই যে আবারও ঈদের মধ্যে ঈদের আনন্দে সবাই মেতে উঠেছি। এই আনন্দ কতদিন স্থায়ী হবে তার কোনো ঠিক নাই, কারণ মানুষের জীবনে একের পর এক সুখ দুঃখ আসতেই থাকে, এই নিয়ে মানুষের জীবন। তো যখন যেই পরিস্থিতিতে থাকি সেই পরিস্থিতি হচ্ছে আমাদেরকে মেনে নিতে হবে। আর আল্লাহর কাছে সব কিছুর জন্যই বলি আলহামদুলিল্লাহ। জানুয়ারি মাসেরটা এত বেশি কষ্টের ছিল যা বলে বোঝাতে পারবো না। পুরো ফ্যামিলিতে প্রত্যেকটা মানুষের মনের অবস্থা আসলে কিছুটা হলেও হয়তো আপনারা যারা আমার ভিডিও দেখেছেন উপলব্ধি করতে পেরেছেন। পনেরো দিনের মধ্যে বাড়ির মধ্যে এতগুলো মানুষের আপনজনের মৃত্যু আর লামহাকে হারানোর কষ্ট, এটা মনে হয় এখন পর্যন্ত আমরা যখনই যখনই কি প্রত্যেকটা দিন মনে হয়, প্রত্যেকটা দিনে আমার মনে পড়ে আর প্রত্যেকটা দিনে আমার চোখের পানি আসে লামহার জন্য। একটা মানুষকে হারানোর পরে তাকে আর ফিরে পাওয়া সম্ভব না। যদি এমন হতো তাকে আবারও ফিরে পাওয়া যেত, তাহলে হয়তো কতই ভালো হতো, তাই না? কিন্তু সেটা তো আর সম্ভব না। তো যা হোক, আমাদের এই আনন্দের মুহূর্তগুলি আজকে শেয়ার করি, আর কষ্টের কোনো কিছু শেয়ার করছি না। তো মিষ্টি কুমড়াগুলো তো দেখা হয়ে গিয়েছে, আর কিছু মিষ্টি কুমড়া পেরে নিয়েছিলাম। তো তারপর হচ্ছে আমরা পেরে নিয়েছিলাম অনেকগুলো টমেটো, আর টমেটোগুলো এত বেশি সুন্দর ছিল। তো গাছ পাকা টমেটো পাড়ার পরে হচ্ছে দেখলাম যে তাদেরকে খুঁজে পাচ্ছি না। তো মা ওই আবার আমাকে কিছুটা রাস্তা এনে মানে দেখিয়ে দিয়ে গেল যে এই যে তারা এদিকে হয়তো আসতে পারে, মানে মা ওইদের জমির কাছাকাছি, ভাবিদের ফসলি জমি যেখানে এখানে। আর এই জায়গাটা এত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, আর এত সুন্দর বাতাস ছিল। আর আমার জামাই তো এসে এখানে হচ্ছে মোবাইল টিপাটিপি শুরু। আর ওই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা, একটা মাচা ছিল, সেই মাচায় উঠে বসে আছে। আর ধান গাছগুলো দেখতে এত সুন্দর লাগছিল। আর বাড়িতে যাওয়ার পর থেকে হচ্ছে আমার তাইবাকে রাখাই লাগে না, কারণ রিয়া যখন হচ্ছে তাইবাকে পাচ্ছে তখনই কুলে নিয়ে রাখছে। তো সবাই দোয়া করবেন আমার ভাই বোনের জন্য, রিয়া, জামিউন, ফারিয়া, আমাদের সবার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আর এই যে এটা হচ্ছে ভাবির ভাইয়ের ছেলে সুলতান। তো সুলতান আর হচ্ছে সবাই মাচার উপরে বসে আছে।
আর এদিকে হচ্ছে ভাবি হচ্ছে অনেকগুলো যে অলবুড়ি পেরে এনেছিল, এগুলো দিচ্ছে। আমরা বসে বসে হচ্ছে ভাবির হাত থেকে নিয়ে নিয়ে সবাই খাচ্ছি। এই ফলগুলো কে কে খেয়েছেন জানাবেন। এগুলো টক হয়, তবে আমার কাছে খেতে বেশ ভালো লাগছিল। যদি লবণ মরিচ এগুলি থাকতো তাহলে মনে খেতে আরও বেশি ভালো লাগতো। আর এই যে রিয়া, আমার খালাতো বোন, তো রিয়া হচ্ছে তাইবাকে কোলে নিয়ে রেখেছে। আর এত বাতাস ছিল যে কি বলবো, গরমের মধ্যে হচ্ছে এই খোলামেলা পরিবেশে ঘোরাফেরা করতে তো অনেক বেশি ভালো লাগে। আর যদি থাকে এরকম ঠান্ডা ঠান্ডা বাতাস তাহলে তো আর কথাই নেই। তো আমরা অনেকক্ষণ যাবত এখানে বসে থাকলাম, সবাই কথাবার্তা বললাম। আর এই যে ফারিয়াকে দেখতে পাচ্ছেন, সবাই মাশাআল্লাহ বলবেন। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, এখন হচ্ছে আমরা চলে যাব বাসায়, কারণ আমাদেরকে যেতে হবে বাড়িতে। তো আসার পরে হচ্ছে আমার মাউই আবার ফল কেটে দিয়েছে, তরমুজ, আপেল, আঙ্গুর, দই, এগুলো আমরা খাচ্ছি। আর আমার মাউইয়ের হাতের দই অনেক বেশি মজা, মাউই এত মজা করে দই বানাতে পারে, না খেলে বুঝবেন না। তো সবাই রেডি হচ্ছে আস্তে আস্তে করে, আমরা চলে যাব আমাদের বাড়িতে। এখান থেকে বেশি দূরে না আমাদের বাড়িতে, রিজার্ভ সিএনজি করে আমরা চলে যাব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, শেষ করে দেব। এখান থেকে বাড়িতে চলে যাব, তারপরে চলে যাওয়ার আর ভিডিও করা হয়নি। বাড়িতে আসার কিছুক্ষণ পরে আমার ভাইয়া নিয়ে এসেছে অনেকগুলো মুরগি। তো বসে বসে হচ্ছে এবার অনেক তো হয়েছে বেড়ানো খাওয়া, এবার একটু কাজে লেগে পড়েছি। সবাই মিলে এই মুরগির পা আর মুরগি পরিষ্কার করছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।